আজ আমরা এক্সপ্লোর করব ইউরোপের আর পৃথিবীর লাস্ট ডিভাইডেড রাজধানীর, যেখানে ইতিহাস, সংস্কৃতি ও রাজনৈতিক জীবনের এক ট্যাপেস্ট্রি সৃষ্টি হয়েছে। Welcome back to Travelerglory. আজ আমরা বিভক্ত রাজধানী নিকোসিয়ার মনোমুগ্ধকর গল্পে ডুব দিচ্ছি, কিন্তু তার আগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন আর সাথে হালকা করে বাজিয়ে দেবেন notification bell, so you don't miss any of our future adventure. Let's begin. এই সেই ledra street. বাংলাদেশে এসে প্রথমে যা চিনে সেটা হচ্ছে লিড্রা। এখানেই সবাই আড্ডা জমায়। নতুন আগতরা এখানে এসেই পরিচিত হয় একে অন্যের সাথে, চিনতে পারে, জানতে পারে একে অন্যকে, কাজের সন্ধান, আশেপাশে কী চলছে সব কিছু জানতে পারে এখানে বসেই। দুপাশে দেখতে পাবেন অসংখ্য কফি শপ, রেস্টুরেন্ট অ্যান্ড রকমারি দোকান। চারপাশে চোখ বুলালে মনে হবে কোনো ওয়ার্ল্ড কনফারেন্স চলছে। Bangladesh, Indian, Pakistan, Sri Lanka, Philippine, Cypriot, British, Russian, African সব দেশের লোক দেখতে পাবেন এখানে। আমরা যখন শহরটি এক্সপ্লোর করি তখন আমরা এর স্থাপত্য, জমজমাট বাজার আর প্রাণবন্ত রাস্তার জীবন দেখে আশ্চর্য হই, যা এখানকার লোকদের স্থিতিস্থাপকতা ও চেতনার প্রমাণ। নিকোসিয়া ইতিহাস, সংস্কৃত এবং ঐতিহ্যপূর্ণ একটি শহর, যা সহাবস্থান এবং বিভাজনের জটিলতার এক প্রমাণ। গ্রিন লাইন নামে পরিচিত একটি বাফার জোন দ্বারা বিভক্ত এই শহর। এই লাইনটি দেশটিকে দক্ষিণে গ্রীক সাইপ্রাস আর উত্তরে তুর্কি সাইপ্রাস বা নর্থ সাইপ্রাসে বিভক্ত করে রেখেছে। অমীমাংসিত দ্বন্দ্বের এই লাইন দেশটিকে কয়েক দশক ধরে জর্জরিত করে চলেছে।
এখন দেখছেন লিড্রা চেক পয়েন্ট, ওপাশে টার্কি সাইপ্রাস আর এপাশে রিপাবলিক অফ সাইপ্রাস। আর একটা চেক পয়েন্ট আছে একটু দূরে, যা আমরা এখন দেখতে যাব। ওই দেখুন বাফার জোন বা নোম্যান্স ল্যান্ড, যা সাইপ্রাসকে দুই ভাগে বিভক্ত করেছে। ওই দেখছেন ওটাই মেইন চেক পয়েন্ট। সাইপ্রাসের যাদের ভিসা আছে, student, visit visa, tourist visa, তারা তাদের পাসপোর্ট এখানে জমা দিয়ে পনেরো দিনের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা নিতে পারে ওপাশে যাওয়ার জন্য। ইউরোপের শেষ বিভক্ত রাজধানীর এই অনুসন্ধানে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই করে ফেলুন। Stay tuned for the next video. See you soon.